দিদি আমি টাকা দিয়ে গেলাম, দশ সাত তারিখে টাকা দিয়ে গেল, টাকা কোথায়, টাকা কোথায় খরচ হলো, কে টাকা খরচ করলো, কিভাবে টাকা খরচ হলো, কোনো হিসাব নেই। ব্যাস এবার ভাঙন হবে, তারপরে গিয়ে বলে চাল নাও, ডাল নাও, কটা পয়সা নাও, হয়ে গেল। কি চলছে? গোটা মুর্শিদাবাদের ভূগোল পাল্টে যাচ্ছে, মালদার ভূগোল পাল্টে যাচ্ছে। প্রতিদিন ঘাটাল পরিকল্পনা করবে, তারও কিছু হয় না, ভাঙন তারও কিছু হয় না। আর কিছু হলেই বলবে বন্যা হলে বলবে মানুষের তৈরি বন্যা, আর ভাঙন হলে বলবে ঈশ্বরের তৈরি ভাঙন, আমি কি করব? তো তুমি কি করতে আছো? তুমি লন্ডন ঘোরার জন্য আছো? তুমি লন্ডন ঘুরতে যাচ্ছ, আর ভাঙনে মানুষ মরছে, মন্দির মসজিদ ঘর বাড়ি সব ডুবে যাচ্ছে, মুর্শিদাবাদের ভূগোল পাল্টে যাচ্ছে। এত বছরে চোদ্দ বছর পনেরো বছর তো ক্ষমতা আছে, কোন রকম দৃষ্টান্ত দেখাতে পেরেছে? চেষ্টা কোনদিন করেছে বলুন যে হ্যাঁ আমরা এইভাবে দীর্ঘস্থায়ী পরিকল্পনা করে ভাঙন ঠেকাবো? কোনোদিন ভেবেছে কি এই সরকার? এখনই বলবে কেন্দ্র দেয় না, কেন্দ্র বলবে রাজ্য দেয় না। সরকার যাদের তাদেরকে উদ্যোগ নিতে হবে আগে, কেন্দ্র কাছে টাকা আদায় করতে হবে। এতগুলো তোমাদের এমপি দিল্লিতে অনশন অবস্থান হয় না কেন টাকা আদায়ের জন্য? ভাঙন ঠেকানোর জন্য দিল্লিতে আন্দোলন হচ্ছে না কেন? কারণ ওরা জানে মুর্শিদাবাদ মালদা ভোগে যাক হয়ে গেছে, এখানে ভোট আসবে, আমরা এনআরসি নিয়ে আসবো, ভোট নিয়ে চলে যাবো, তাতে ভাঙন হোক মরণ হোক হয়ে গেছে, ভোগে যা। এই তো গল্প। একশো দিনের কাজ এখানে হওয়া উচিত, এটা আমি জানি। কংগ্রেস সরকার একশো দিনের কাজের জন্ম দিয়েছিল। একশো দিনের কাজ মানে গরিব মানুষকে বছরে একশো দিন কাজ দিতে হবে। আজকে সেখানে কংগ্রেসের যিনি সেদিন তৈরি করেছিলেন এই একশো দিনের কাজের পিছনে সব থেকে বড় যিনি ভূমিকা নিয়েছিলেন সেই ম্যাডাম সোনিয়া গান্ধী, তিনি ভারতবর্ষের পার্লামেন্টে দাবি করেছেন একশো দিনের কাজ নয়, এখন দুশো দিনের কাজ দিতে হবে, দুশো দিনের কাজ দিতে হবে এবং মাইনে দিতে হবে চারশো টাকা প্রতিদিনের কাজ। অর্থাৎ কংগ্রেসের এই ভাবনা ছিল বলে এটা আইন হয়েছিল। সারা ভারতবর্ষে একশো দিনের কাজ চালু হয়েছে, বাংলায় নেই। অদ্ভুত ব্যাপার। আমি আগেও বলেছি, আজও বলছি, একশো দিনের কাজ এটা আইনি অধিকার। একশো দিনের কাজ এখানে না হলে সরকার হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেতে পারে তার বিরুদ্ধে আদায় করতে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে টাকা আদায় করতে। দোষ অবশ্যই দিচ্ছেন, ভালো করছেন, কিন্তু পাশাপাশি আপনি বাংলার মানুষকে তার থেকে মুক্তি পেতে আপনি কি করছেন? আপনি চোরদের বাঁচাতে কোর্টে যান, দুর্নীতিগ্রস্ত বাঁচাতে কোর্টে যান, খুনি বাঁচাতে কোর্টে যান, কিন্তু একশো দিনের কাজ বাঁচাতে কোর্টে গেলেন না কেন?
সোশ্যাল মিডিয়ায় উদ্বেগের প্রকাশ হতো নীল আকাশ সাদা মেঘের উপর।
সবার কথা তুললে ভোটের কর্মসূচি হলো, ভোট থেকে লাল ফুলের উপর মিলে করাটা।
সিপিএম এর অনেক জ্ঞানী ব্যক্তিরা আছে, আমি বলতেও পারতাম না। সিপিএম তার চেহারা পাল্টাতেই পারে, কোনো অসুবিধা নেই পরিস্থিতির সঙ্গে। কেন কেন করেছে সেটা তাদের নেতারা বলতে পারবে।